আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চৌষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চৌষট্টি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা নিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা ছয়ষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা আটাশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা তেরো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা ছিয়ানব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো আঠাশ টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।